দয়াল বাবা কাবলা কাবা আনা গাড়ি গোর আয়না বসাইয়া দেনা কলমের ভিতর বাবারে। থোড়া কাগজ থোড়াই লাগা থোড়াই লাগা।
জীবিত মানুষের শরীরে জীবন্ত পোকা, পায়ে ঘা থেকে পচন, সেখানে পোকার বাসা।
আমাদের গেটের বাইরে একজন মানুষ পড়ে আছে, তার পায়ে পচন ধরেছে।
একজন ড্রাইভার যখন মানুষকে এক জায়গা থেকে আরেক জায়গায়, এক গন্তব্য থেকে আরেক গন্তব্যে পৌঁছে দেয়, ঠিক সে মানুষটি যখন নির্মম পরিস্থিতির কারণে নিজেকেই থেমে যেতে হয়, তার থেকে দুঃখজনক ঘটনা আর কিছু হতে পারে না। তেমনি করে আমার পাশে এই মুহূর্তে যাকে দেখতে পাচ্ছেন মুনসুর, তিনি গত 18 ডিসেম্বর 2023 সালে আমাদের Child & Old Age Care উদ্ধার হয়ে আসেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় গুরুতর অসুস্থ অবস্থায় পড়েছিল। পরবর্তীতে সেখান থেকে কয়েকজন ছাত্রছাত্রীরা মিলে তাকে আমাদের Child & Old Age Care টিমের সহযোগিতা নিয়ে আমাদের এখানে পৌঁছে দেয়। আমরা একটু মুনসুর ভাইয়ের কাছ থেকেই শুনবো তিনি কেন রাস্তায় পড়েছিল এবং কি অবস্থাতে ছিল। মুনসুর ভাই, আপনি কেমন আছেন?
ভালো।
ভাই, আপনি এখানে এসেছেন, এর আগে যে অসুস্থ ছিলেন, আপনার কি হয়েছিল?
অসুখ।
কি অসুখ হয়েছিল মনে আছে?
না।
আপনি যে রাস্তায় পড়েছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে পড়েছিলেন, সেখানে আপনার হাতে পায়ে পচন ছিল, পোকা হয়ে গিয়েছিল, এটা কিভাবে হয়েছিল?
অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ।
কি অ্যাক্সিডেন্ট করছিলেন?
গাড়িতে পড়া।
আপনি গাড়ির নিচে পড়ে গিয়েছিলেন?
হ্যাঁ।
আপনি কি কাজ করতেন?
ভাত চালাইতাম।
বাস চালাইতেন?
হ্যাঁ।
আপনার পরিবারে কে কে আছে?
বোন আছে।
বাবা মা?
নাইকা।
বোন আছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনি যে এখানে আছেন, এখানে কেমন আছেন?
ভালো।
আপনি কি পরিবারের কাছে যেতে চান?
হ্যাঁ।
আপনি কি কাজ করে খেতে পারবেন?
হ্যাঁ।
দর্শক, মুনসুর ভাই যেমন শারীরিকভাবে আগে যে অবস্থাটা ছিল তার থেকে অনেকটা সেরে উঠেছে, আবার মানসিকভাবে বেশ বিপর্যস্ত অবস্থায় রয়েছে। আমরা একটু তাকে, যিনি এখানে পরিচর্যার দায়িত্বে রয়েছেন, আমাদের Child & Old Age Care senior staff nurse, আমরা একটু তার কাছ থেকে শুনবো মুনসুর ভাইয়ের বর্তমান শারীরিক অবস্থা কি এবং মানসিক অবস্থা কি।
আপনারা জানেন যে উনি যখন আমাদের কাছে আসে তখন ওনার পায়ে ক্ষত ছিল আর পোকা আক্রান্ত ছিল, আর হয়তোবা পায়ের সমস্যাটা সমাধান হয়েছে, কিন্তু ওনার মানসিকভাবে অনেক সমস্যা আছে যা এখনো পরিপূর্ণভাবে উনি সুস্থ হয়নি।
যা আপনি ওনার কথার মাধ্যমে বুঝতে পারতেছেন। তবু আমাদের ট্রিটমেন্ট চলতেছে, ওনার মানসিক ট্রিটমেন্ট চলতেছে। আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা ইমপ্রুভ। ওনার পরিবার খোঁজার জন্য তো অনেক ভিডিও করা হয়েছে, বা আমরা যখন রুগী নিয়ে আসি তখন লাইভ করি, তার মাধ্যমে ওনার পরিবার খোঁজার চেষ্টা করছি। আর ওনার সাথে কথাবার্তায় শুধু ওনার বোনের কথাই বলে, তাছাড়া ওইভাবে অন্য কোনো কিছু বলতে পারে না যে কে আছে বা কোথায় যাবে না যাবে।
উনি যেহেতু দুর্ঘটনার শিকার হয়েছিল, তখন থেকেই তো উনি মানসিকভাবে বেশ বিপর্যস্ত। তো সেখান থেকে আপনার কি মনে হচ্ছে যে উনি সেরে উঠতেছে আস্তে আস্তে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ওনার পূর্বের অবস্থান যদি আপনারা দেখেন, সেইখান থেকে এখন পর্যন্ত সে অনেক ইমপ্রুভ, অনেক ভালো আছে, যা স্বাভাবিকভাবে সবার সাথে কথা বলতেছে। আগে তো এমনভাবে কথা বলতো না কারোর সাথে, বা শুধু চিল্লাপাল্লা করতো। তা পরিশেষে বোঝা যায় যে ইনি ইনশাল্লাহ সুস্থতার দিকে আগাচ্ছে, ইনশাল্লাহ একসময় সুস্থ হয়ে যাবে।
আপনি যখন অসুস্থ হন এখানে ওষুধ পান? ওষুধ দেয়?
হ্যাঁ। হ্যাঁ।
খাবার পান ঠিকমতো?
হ্যাঁ। হ্যাঁ।
খেতে পারেন?
হ্যাঁ।
শরীরে কোনো অসুবিধা আছে?
না।
নাই? ভালো আছেন?
হ্যাঁ।
বাড়িতে যে বোনের কাছে যাবেন, বোনের নাম কি?
বাবু।
কি নাম?
বাবু।
বোনের নাম বাবু।
হ্যাঁ।
মুনসুর ভাই আগের থেকে অনেকটা সুস্থতার পথে। তিনি শারীরিকভাবে সেরে উঠেছেন, কিন্তু মানসিকভাবে এখন পর্যন্ত ভারসাম্যহীন অবস্থায় রয়েছেন। আমাদের এখানে যারা দায়িত্বরত রয়েছেন তারা চেষ্টা করছে যেন দ্রুত এই মুনসুর ভাই স্বাভাবিক অবস্থাতে ফিরে আসে এবং সে তার পরিবারের কাছে ফিরে যেতে পারে। আপনারা যারা ভিডিওটি দেখছেন বেশি বেশি শেয়ার করবেন, যাতে মুনসুর ভাইয়ের শুভাকাঙ্ক্ষী বা তার পরিবার পরিজনের সন্ধান আমরা যেন পাই এবং দ্রুতই তার পরিবারের কাছে ফিরে দিতে পারি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, এখানকার আশ্রিত সকলের জন্য দোয়া করবেন, যাতে প্রত্যেকেই তার পরিবারের কাছে ফিরে যেতে পারে এবং জীবনের শেষ সময়টা তার পরিবারের কাছে কাটাতে পারে। Child and Old Age Care এর আজকের এই বিশেষ আয়োজন, কেমন আছেন তারা? এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।